এবার পাঁচ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে এক কিশোরকে আটক করেছে শাহজাদপুর থানা পুলিশ। শিশু আসিয়ার ধর্ষণের ঘটনা এবং মৃত্যুর নিয়ে দেশ যখন উত্তাল রয়েছে, ঠিক সেই মুহূর্তে সিরাজগঞ্জের শাহজাদপুরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণের ঘটনা ঘটেছে। মুমূর্ষু অবস্থায় শিশুটিকে Sirajganj M Mansur Ali medical college হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ ইউনিটে রাখা হয়েছে। এদিকে এই খবর ছড়িয়ে পড়লে অভিযুক্ত রিশাদকে আজ দুপুরে আটক করেছে শাহজাদপুর থানা পুলিশ। অভিযুক্ত রিশাদ ভুক্তভোগী শিশুটির মামাতো ভাই। সে শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহনগর ইউনিয়নের রতনকান্দি উত্তরপাড়া গ্রামের রাজমিস্ত্রি জাহিদুল ইসলামের ছেলে ও হাবিবুল্লাহনগর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। এ বিষয়ে ভুক্তভোগীর নানি খোদেজা বেগম জানান,
এখানে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট সালপাল খেলে। আমার নাতির কুটিখানি, নাম সুমায়া, পাঁচ বছর।
নাম কি? বয়স কত? হ্যাঁ,
খেলে খেলাই বেড়ায়, খালি লাওয়ার সময় লাওয়া দেয়, খাওয়ার সময় খাওয়া দেয়, কুটিতে খেলাই বেড়ায়, আর কোনো ই করে রাখি না। এখন সেদিনকে যে ওই যে কাম হয়েছে, আমার লাতিন হারা রাত চিকুর পারিছে। আর ওই যেদিন ওই কামটা হয়েছে,
কবে? কি হয়েছিল?
ওই রিশাদ আমার লাতি,
রিশাদ কি হয়?
রিশাদ আমার লাতি।
রিশাদের বাবার নাম?
রিশাদের বাবার নাম জাইদুল,
বয়স কত?
চোদ্দ বছর। বাপ মা থুয়ে ঢাকা গেছে, আমি তিন এক মাস ধরে পাইতেছি।
চোদ্দ। আচ্ছা, আচ্ছা, কিভাবে বুঝলেন এই ঘটনা?
তে ওই ঘটনা কিভাবে বুঝলেন? তে এখন ওই মিয়া সিকুর পারিছে, রাত ভরা সিকুর পারিছে। তে আমি আর ওই যে সারাদিন ভরা খেলাই বেড়ায়, তাহলে হইলে ওই খেলাই বেড়ায়, হাত পা চাবাইয়া সিকুর পাইতেছে। আমার কাছে কয়ও নাই, আমু আর ওটা ওটা ওসব দাম দাও নাই। তে হাত পা ব্যথা সিকুর পাইতেছে, তা হাত পা তেল বসে দিলাম, তাও সিকুর পারে। হারা রাতি পোহাইছে আর সিকুর পারিছে। এখন সকালবেলা উঠে নিয়ে
এটা কবেকার ঘটনা?
শনিবারের দিন,
মানে ছয় দিন আগে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তে তারপর ওই লাতিন আবার ওই তারপরের দিন উঠে নিয়ে ওই যে ওই বাড়ির ওই যে রাজ্জাক মেম্বারের যে বউ আছে, রাজ্জাক মেম্বারের বউর কাছে যা কইতেছে যে কি জিনিস ফোনে দেখতেছে যে কোনে যিনি মানুষ মেরে হেলাইছে, দর্শন করে মানুষ মেরে হেলাইছে, সেইতে ফোনে দেখাইতেছে।
হুম,
দেখাতে ওই শাল পালে কইতেছে যে এই দেহ জায়গায় জায়গায় এইতে হইতেছে, কইল তোমরা কইলি কোনো জায়গায় যায় না। তখন ওই মেয়া ওইটা কইছে যে ও আন্টি ও আন্টি আমাক না রেশা দিতে করছে, আমি খুব ব্যথা পাইছিলাম, আমি চিকুর দিছিলাম।
এটা কবে ঘটেছে?
ওই মিয়া কইতেছে ওই শনিবারের যে করছে তার পরের দিন, হ্যাঁ রবিবারে, আন্টি আমাকে এইভাবে করছে, আমি খুব ব্যথা পাইছি, আমি চিকুর দিছিলাম।
কবে? রবিবারে
তে রাজ্জাক মেম্বারের যে সাওয়াল আছে তাকো হে সাওয়াল ডোকো হে সাওয়াল ডোকো ওইরকম অবস্থা করছে।
বলছি।
ছাওয়াল মানুষ তা রিশাদ
এই রিশাদ রাজ্যের মেম্বারের সালের বয়স কত?
হেও ছোট মানুষ, আমার লাতিনি লাহালি।
এক বলাৎকার করছে
হ্যাঁ, তাকেও করছে।
সেটা বলছে সে?
হে হে হ্যাঁ বলিছে যে আমার অন্তি আমাকে এবে করছে, তোমার ছাওয়ালকে এবে করছে।
হ্যাঁ, তারপর?
আসলে সমাজের জন্য অত্যন্ত এটা একটা সবচাইতে ঘৃণিত কাজ। আমরা তো মুসলিম, আপনার আমরা মুসলিম পরিবারের সন্তান। এখানে সবচাইতে বড় বিষয় হচ্ছে হলো যে আমাদের প্রত্যেকটা গার্জিয়ানের সর্বোচ্চ আগে সচেতন হওয়া দরকার এই জন্য যে আমার মেয়ে এবং আমার ছেলে কোথায় যাচ্ছে এবং কি করতেছে। আমার ছেলে এবং মেয়ের হাতে অ্যান্ড্রয়েড ফোনগুলো তুলে দিয়ে আমাদের প্রত্যেকটা গার্জিয়ান এই আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েকেই হুমকির মুখে ঠেলে দিচ্ছেন। এই জন্য এই অ্যান্ড্রয়েড ফোন এবং এই অনলাইনে পর্নোগ্রাফি দেখে এই ছেলে পেলে যৌন আসক্ত হয়ে বিভিন্ন জায়গাতে আমার মনে হয়, আমার যেটা মনে হয় এইটাতেই আসক্ত হয়ে বিভিন্ন জায়গায় এই অকারেন্সগুলো হয়। সেখানে আমার যেটা আমার ব্যক্তিগত অভিমত যে এইটাকে নিরসন করতে গেলে পরে আমাদের যারা প্রশাসন মহোদয় আছে, আমরা সমাজে যারা বিত্তবান ব্যক্তি যারা আছে, এটা সবাই একসঙ্গে মিলিত হয়ে এটার ন্যায় এবং এইটাকে এইটার বিরুদ্ধে বলিষ্ঠভাবে আমাদেরকে সামনের দিনে আগানো দরকার, যাতে এই ধরনের কাজ আমার মেয়ের সাথেও হতে পারে বা আমার ছেলের সঙ্গে হতে পারে, এটা যাতে না হয়। আমরা আমরা যারা সমাজে আছে আমরা এটাই চাব।